অপরূপ সুন্দর গ্রাম। এই গ্রামে বসবাস করে শহীদ আলী। ঝালমুড়ির মশলা বানানো দেখতেছি। সুন্দর ফসলের জমি। আজ আমি তুলে ধরব শহীদ আলীর জীবনযাপন। এই গ্রামের মানুষ গবাদি পশু পালন করে থাকে। এই গ্রামের পুকুরটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন গ্রাম বাংলার ভিডিওতে আপনাদেরকে। আজ আমি চলে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে দক্ষিণ পলাশবাড়ী গ্রাম। আজ আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দক্ষিণ পলাশবাড়ী গ্রাম আসলে আপনারা দেখতে পারবেন মাটির বাড়ি। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর আর সবুজের সমারোহ। দক্ষিণ পলাশবাড়ির মানুষেরা জীবন জীবিকা পালন করে থাকে কৃষিকাজ করে। আর এখানকার বাড়িগুলো অনেক দূরে দূরে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগলো, নিরিবিলি জায়গা। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম শহীদ আলীর বাড়িতে। বাড়িতে এসে দেখতেছি ঝালমুড়ির মশলা বানাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম এখানে কয় পদের মশলা অ্যাড করা আছে, তা আমাকে বলল যে এখানে অ্যাড করা আছে 30 প্রকারের মশলা অ্যাড করা আছে। রোজ সকালবেলা করে এভাবেই মুড়ি মশলা বানানো হয়। মুড়ির মশলা বানানো হয়ে গেলেই এভাবেই রোজ বিকালবেলা করে বারাঙ্গি বাজারে ওখানে গিয়ে বসে, ওখানে বেচা কিনা করে। আর যদি ওখানে বেচা কিনা না হয় গ্রামে ঘোরে। এভাবে জীবন জীবিকা পালন করে থাকে শহীদ আলী। হ্যাঁ, আমরা এখন এই গ্রামের বারাঙ্গি বাজারে যাচ্ছি। এখানকার পরিবেশটা আমি দেখতেছি। এখানে অনেক লেচুর বাগান দেখতে পেলাম। আর রাস্তাটা অনেক সুন্দর। ওই যে সামনে বাজারটা দেখতে পাইতেছি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
এখন আমরা বাজারে চলে আসলাম। আর আমরা যে সময়টা ভিডিও করতেছি সে সময় বাজে 1টা বাজে। সেই সময়টায় দোকানপাট অনেক বন্ধ আছে, শুধু কাঁচা বাজারের দোকান খোলা ছিল। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এই বালাডাঙ্গি বাজারেই শহীদ আলী ঝালমুড়ি বিক্রি করে থাকে। এখানকার ফসলের জমি দেখতেছি, অনেক সুন্দর লাগলো। এখানে অনেক কিছু আবাদ করা হয়, আলু আবাদ করা হয়, পেঁয়াজ আবাদ করা হয়, সব কিছু আবাদ করা হয় এখানে। আপনারা এদিকে ঘুরতে আসলে দেখতে পারবেন সবুজ শ্যামল প্রকৃতি। এখানকার সুন্দর প্রকৃতি দেখে দেখে আমাদের খুব ভালো লাগলো। এখানে অনেক গাছপালা আছে বড় বড়, খুব সুন্দর লাগতেছে। আর এখানে অনেক ফসলের জমি আছে, এখানে সবাই আলু গাড়ছে, পেঁয়াজ গাড়ছে, রসুনও গাড়া হয়েছে, আর এখানে ভুট্টা গাড়ছে। এখানে খুব সুন্দর লাগলো সবকিছু। এই গ্রামগুলো অনেক সুন্দর, অনেক দূরে দূরে বাড়ি ঘরগুলো অনেক সুন্দর লাগলো দেখে দেখে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এখানে, আপনাদেরও ভালো লাগবে এই গ্রামগুলা ঘুরে ঘুরে দেখলে।
এখানকার বাড়ি ঘরগুলা অনেক দূরে দূরে, তাও খুব সুন্দর লাগলো এই গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম। আপনারা যদি কেউ আসতে চান এখানে, এই গ্রামগুলো ঘুরে ঘুরে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। অত শহরের মতো কোলাহল নেই, খুব শান্ত সিন্ত এক পরিবেশ, সবুজ শ্যামল প্রকৃতি এখানে দেখতে পেলাম সুন্দর। আমাদের মনটা ভরে গেল। এরকম দৃশ্য দেখলে কার না ভাল লাগে। তাই তো আমরা বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা, আমাদের সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো গ্রাম বাংলার ভিডিওতে আপনাদের সঙ্গে। আমরা এখন এই গ্রাম থেকে বিদায় নেব। ধন্যবাদ সবাইকে।